আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শিল্প মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার বয়স কত হতে হবে এবং আবেদন করতে কত টাকা খরচ হবে, একদম বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে A to Z আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে কিন্তু আপডেট ভিডিওগুলো দেওয়া আছে। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই এই সার্কুলারগুলোতে আবেদন করবেন। এবং এর পাশাপাশি যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। চলে আসলাম মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটিতে। দেখতেই পাচ্ছেন এটি প্রকাশিত হয়েছে 6 নভেম্বর 2025। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, আপনারা দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আবেদন করতে পারবেন শুধু এইচএসসি পাশে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৯৯০ টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর নেওয়া হবে তিনজন, ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতন দেওয়া হবে। এখানে সরকারি কোনো প্রতিষ্ঠান হতে নিয়োগ বিধিমালা ২০১৯ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান ব্যক্তির স্নাতক সমান বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর প্রশাসনিক কর্মকর্তা নেওয়া হবে দুইজন, এখানে ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা বেতন দেওয়া হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর নেওয়া হবে হিসাবরক্ষক দুইজন, এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগ থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। ১১ গ্রেডের বেতন এখানে দেওয়া আছে ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা বেতনে। এরপর হবে অডিটর একজন, এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক সমান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। বেতন গ্রেড হচ্ছে ১১, ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা বেতনে। এরপর কিন্তু সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেওয়া হবে, মেকানিক্যাল ৫ জন, ইলেকট্রিক্যাল ৩ জন, ইলেকট্রনিক্স ২ জন, আর মেকানিক্স নেওয়া হবে ২ জন, অটোমোবাইল নেওয়া হবে একজন। নির্ধারিত যা যা ট্রেড সে অনুযায়ী আপনাকে দেখতে পাচ্ছেন প্রকৌশল ডিপ্লোমাধারী হতে হবে এবং ২ বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকায় বেতন দেওয়া হবে। হিসাব রক্ষণ অফিসার নেওয়া হবে একজন, হিসাব বিজ্ঞান বিষয় বা ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। বেতন গ্রেড হচ্ছে ৯, ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা বেতন দেওয়া হবে। সহকারী পরিচালক নেওয়া হবে প্রশাসন একজন, এখানে স্নাতকোত্তর ডিগ্রি সহ ২ বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে। বেতন গ্রেড ৯, ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা বেতনে। এরপর নেওয়া হবে সহকারী প্রকৌশলী, এখানে মেকানিক্যাল নেওয়া হবে ৫ জন, আইপিই নেওয়া হবে ৩ জন, মেকানিক্স ২ জন, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স নেওয়া হবে একজন। নির্ধারিত ট্রেডে আপনাকে দেখতে পাচ্ছেন যন্ত্র প্রকৌশল বিষয় সহ অন্যান্য বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এখানে বেতন গ্রেড হচ্ছে ৯, ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা বেতনে। এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো কীভাবে আবেদনটি করতে হবে। আবেদন করতে আপনার বয়সটা হতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে এবং আবেদনের যে লিঙ্ক দেওয়া আছে bitac.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ১১ নভেম্বর এবং শেষ হবে 10 ডিসেম্বর 2025 বিকাল 5টা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদন করতে খরচ হবে 1 নং হতে 4 নং পদের জন্য 223 টাকা এবং 5 হতে 7 নং পদের জন্য 168 টাকা এবং 8 হতে 9 নং পদের জন্য 112 টাকা। আবেদন সাবমিট করার ঠিক 72 ঘন্টার মধ্যে শুধুমাত্র টেলিটক সিম ব্যবহার করে এখানে দেখানোর নিয়ম অনুযায়ী কিন্তু জমা করতে হবে। আপনারা বিকাশ, রকেট, নগদের মাধ্যমে এই ফিটা জমা করতে পারবেন না। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল শিল্প মন্ত্রণালয়ের আওতায় বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।